আপুর নাম কি?
বৃষ্টি ভাই,
বৃষ্টি। আই হ্যাঁ হ্যাঁ, এই রোদের ভিতরে আপনি কইতেছেন আইবো বৃষ্টি না?
বৃষ্টি।
কি কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
কি করেন?
টেলারের কাজ করতাম, মিশিংয়ের, এখন তো আর মিশিংটা নাই, অভাবের কারণে কিনতে পারি না, মানুষের বাসা বাড়িতে কাজ করি।
ট্রেলার কাজ করতেন? পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি আর আমার ছোট একটা বোন আছে,
আপনি আছেন?
আর আমার ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে।
হুম, বোন মাদ্রাসা পড়ে, কোরআন শরীফ পড়ে, বাংলা পড়ে।
বোন কি করে? মাদ্রাসায় পড়ে, কোরআন শরীফ পড়ান?
হুম হুম।
তার বয়স কত?
দশ বছর,
দশ বছর। আপনার বয়স কত?
আঠারো।
আঠারো বছর। দেখতে তো বোঝা যায় না। আপনি তো অনেক সুন্দর আছেন। তো বাচ্চা কটা?
সুন্দর বলেই তো কপালে এত কষ্ট।
বাচ্চা কটা?
বিয়ে হয় নাই তো বাচ্চা কোনে পাবো না,
ও বিয়ে হয় নাই? জামাই কি করে?
বিয়েই হয় নাই আর বলে জামাই।
বিয়ে হয় নাই না? বিয়ে ছাড়া কি বাচ্চা জামাই হয় না?
বিয়ে ছাড়া জামাইও কোথায় পাবো আর বাচ্চা কোথায় পাবো?
কত এই যে আমাদের দেখেন, এই যে পরিমণির বাচ্চা হয়ে গেছে গা।
আমাদের সাবজেক্ট আলাদা ভাই, আমরা অনেক কষ্টের মানুষ।
দেখেন আপনি একটা জেনে ভাই, এই যে পরিমণি, পরিমণির বাচ্চা হয়েছে না?
হুম,
পরিমণির জামাই কয়টা কি কোথারছে? জামাই কয়টা সঠিক করে এখনো বলতে পারে না।
কি জানি পরিমণির মতন কি আর আমাদের চেহারা হইতে হইছে বিশ্ব নায়িকা। আমরা তাদের পার কাছেও এগোতে পারবো না,
আপনি তো পরিমণির চাইতে কম না, আপনি তো পরিমণির চাইতে কম না।
আমরা তাদের পার কাছেও এগোতে পারবো না ভাই।
থাকেন কোথায়?
থাকি হেমেদপুরে।
সাভার হেমায়েতপুর, ঢাকা হেমায়েতপুর।
হুম, ঢাকা হেমায়েতপুর। হুম,
ঢাকা হেমায়েতপুর বলতে সাভারের ভিতরে হেমায়েতপুর এটা। তো <clears throat> খাওয়া দাওয়া করে আসছেন?
সকাল থেকে খাই নাই কিছু ভাই, না খেয়েই আইছি, কিচ্ছুই খাই নাই।
সকাল থেকে কিছুই খান নাই? আহারে, তা এখন বাজে চারটার উপরে,
চারটার উপরে সকালে একটা রুটি খাইছিলাম,
এই খাওয়াই কে খান নাই কেন?
খাই নাই ভাত, আজকে রান্না করি নাই, চাল নাই বাসায়।
চাল নাই?
হুম,
তাহলে তো অনেক অভাবী আছেন।
অনেক অভাবে আছি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি আর আমার ছোট একটা বোন আছে।
তো মা বাবা কোথায়?
বাবা মা মারা গেছে,
মারা গেছে কবে?
বাবা মা মারা গেছে, বাবা মরছে সাত বছর, মা মরছে ছয় বছর, এক বছর আগ পাশ আর কি দুইজন মারা গেছে।
হুম, এক বছর এক পাশ মারা গেছে।
হুম,
আপনার বাবা কি করতো আগে?
আমার বাবা একটা হুজুর ছিল, হুজুর ছিল মাদ্রাসার পোলাপানদের পড়াতো, মাদ্রাসা ইমাম ছিল।
হুজুর। মা কি গৃহিণী? মা কি গৃহিণী?
হুম,
মা কি গৃহিণী? ঘরের কাজ করতো মা?
মা বাসায় থাকতো, ঘরের কাজ করতো। আর
ঘরের কাজ করে যাকে তাকে কি বলে জানেন?
কি বলে কি জানি ভাই, আমরা তো কিছু বুঝি না,
গৃহিণী। গৃহিণী। পড়ালেখা করেন নাই?
পড়ালেখা পড়া করি নাই,
কে পড়ালেখা করেন নাই কেন?
পড়ালেখা পড়া কেমনি করবো? ছোটকালেই তো বাপ মা মারা গেল গা, কি করবো? ছোট্ট একটা বুন্ডারে নিয়ে নিজে বাঁচবো না বুন্ডে বাঁচাবো না লেখাপড়া করবো?
হুম,
বুন্ডারেই লেখাপড়া করে আর কি করবো,
তো পরিবারে কে কে আছে আপনার? যে বোন আছে আর কে? মা বাবা মারা গেছে, আর কেউই নাই?
না আর কেউ নেই।
তা আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার আছে আমার।
সেটা কি দিতে পারবেন?
আমি খুব বলতে পারবো না, আপনি একটু বলেন।
আমি বলে দিতেইব।
হুম,
দর্শক, এই আপু ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পূর্বে একটা কথাই বলছি, এই ভিডিওর মাধ্যমে কোনো যদি দুর্ঘটনা চ্যানেলের শিকার হন তাহলে চ্যানেলের কোনো কর্তৃপক্ষ দায়ী নয়।
জোরসে টুন্না জায়গা এখন বলেন।
তো যা করবেন নিজ দায়িত্বে বুঝে শুনে করবেন। Zero one eight six four five eight two double eight nine নাম্বারটি আবার বলছি, zero one eight six four five eight two double eight nine. নাম্বারটা কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ ভাই, সবসময় খোলা থাকে, মোবাইলে চার্জ না থাকলে বন্ধ থাকবে।
ও, সবসময় মোবাইল চার্জ দিয়ে রাখবেন।
এছাড়া দিন রাত চব্বিশ ঘন্টাই খোলা, সমস্যা নেই।
আপনি কেমন মনের মানুষ চান?
আমি যেমনই মনের মানুষ হোক, যে আমার পাশে এসে দাঁড়াবে, যে আমার হেল্প সহযোগিতা করবে, পাশে এসে দাঁড়াবে, আমার দায়িত্ব নিবে।
হুম, শুধু পাশে এসে দাঁড়ালেই হবে? আপনার দায়িত্ব নিব।
হুম, সে যেমনই হোক, বুড়ো হোক জোয়ান হোক, সে যদি হুম
আপনার বোনের দায়িত্ব, আপনার বোনের দায়িত্ব, আপনার বোনের দায়িত্ব,
আমার বোনের দায়িত্ব সে যদি লেতে লেবে, না নিলে নাই।
আপনার বোনের দায়িত্ব আমার দিয়ে দিন। দিবেন?
আপনি নিলে আরো ভালো হইল।
<laughs> আমরা তো আর অত ইনকাম নাই, আমরা তো একটা চাকরি করি মাত্র সাধারণত, নাকি?
হুম,
তো আপু, বিদায়ের পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
বলেন। দর্শকদের উদ্দেশ্যে একটাই আছে কথা, যে আমাকে ভালোবাসবে সে কোনো তো খারাপ কথা বলবে না।
হুম,
দর্শক ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আমি জীবনে কখনো প্রতিবেদনের সামনে আসি নাই, অনেক কষ্টে পড়ে ভিডিওর সামনে আসা। দর্শক ভাইরা খারাপ কথা না বললে আমি অনেকটা খুশি হব।
আচ্ছা, তো আপনার সাথে দেখা করতে যদি আসে তাহলে কোথায় আসতে হবে?
দেখা করতে আসলে আমি ঢাকা হেমায়েতপুরে থাকি, হেমায়েতপুরে আসলে আমারে ফোন দিলেই আমারে পাবে।
ওইখানে আসবে? ওইখানে আসলে কি খাওয়াবেন ওদের?
ওখানে আসলেই সে তো আমারই খাওয়াবে, আমি তো নিজেই খাইতে পারি না।
আপনারা খাওয়াইবো?
আমারই তো খাওয়াবে, আমি তো নিজেই খাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকবেন। দর্শক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।